ধরেন, গড়ে ধরেন।
হ্যাঁ, যেন কষ্ট খারাপ।
হুম।
হ্যাঁ, আস্তে।
হুম।
এইটুক।
চেয়ারটা বসাও ঠিক করে। হ্যাঁ, কিছু হবে না, বসাও। হ্যাঁ কাকু, উপরে উঠাও তো হাতটা, আস্তে আস্তে উঠাও, আস্তে আস্তে উঠাও। উঠবে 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 উঠবে। আরেকটু উঠাও, আরেকটু, আরেকটু, হ্যাঁ, আরেকটু উঠবে, আরেকটু, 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 এই তো ভালো হয়ে গেছে, আরেকটু, এই তো ভালো হয়ে গেছে, এই তো ভালো হয়ে গেছে, এই তো মহাদেবের কৃপা, দেখো মহাদেবের কৃপা, ভালো হয়ে গেল।
পারলে ওঠা, যেতে পারি, যেতে পারি ওঠা।
হাতটা নিচে নাও, আস্তে আস্তে নামাও। হ্যাঁ, আরেকটু উঠাও কাকু, আরেকটু উঠাও, একা একা উঠাও তো, একা একা উঠাও। মহাদেবের কৃপা, উপরে উঠবে, উঠাও, উঠবে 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 উঠবে, এই তো বাহা ঠিক হয়ে গেছে, এক সাইড একদম কমপ্লিট। হ্যাঁ, আস্তে আস্তে নিচে নাও, আস্তে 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 আস্তে, বাস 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 বাস।
আস্তে আস্তে না
কয় মিনিট হলো ওষুধটা খাওয়ার বলতো ভাই? কয় মিনিট হলো?
এক মিনিট।
আবার এক দিয়ে কোনে।
কয় মিনিট হলো? 5 মিনিট হলো না 10 মিনিট হলো না 1 ঘন্টা হলো? 5 মিনিট। 5 মিনিটে হাতটা উঠলো তো? হ্যাঁ, হাতটা উঠলো তো? এখন একটু আপনি দাঁড়ানোর চেষ্টা করেন তো, একাই দাঁড়াবেন, কেউ ধরবে না, একাই দাঁড়াবেন, একাই দাঁড়াবেন।
আস্তে কথা, আস্তে আস্তে শুরু করে দাঁড়া
হ্যাঁ, আস্তে আস্তে, অত তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে মহাদেবের কৃপায় দাঁড়াবেন, মহাদেবের কৃপায় দাঁড়াবেন।
দাঁড়া।
আপনি দেখ।
হ্যাঁ, আমার দিকে দেখেন। হ্যাঁ, এবার, হ্যাঁ, এবার আস্তে আস্তে বসেন, আস্তে আস্তে বসেন, কেউ ধরবেন না, কেউ ধরবেন না, কেউ ধরবেন না, আস্তে আস্তে বসো।
না না না,
ব্যাস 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 ব্যাস, মহাদেবের কৃপা, চমৎকার। আচ্ছা, কয় মিনিট হলো বলতো ভাই? কয় মিনিটের মধ্যে মানে হাতটা ঠিক হলো এবং উঠতে পারলো বল?
এই হলো 5 মিনিটের মতো।
5 মিনিট। 5 মিনিটের মধ্যে তোর কি মনে হয়, তোকে কেমন লাগলো?
হ্যাঁ, না আগের তুলনায় তো অনেকটাই ভালো দেখা যাচ্ছে।
ভালো লাগলো? 5 মিনিটের মধ্যে ওষুধটা খেয়ে ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুশি তো, ভালো হলে তো খুশি তো আমরা।
হুম, তোরা খুশির কি খুশি না? খুশি তো?
হ্যাঁ সত্যি তো, আরে ভাই, সত্যি
সত্যি করে খুশি? হ্যাঁ তুমি কে হও দাদা?
আমার জামাইবাবু হয়।
জামাইবাবু হয়। তোমার নাম?
আমার নাম দিব্যা রয়।
হ্যাঁ, দিবারে। ভাই, তোর কে হয়?
আমার দাদা।
আচ্ছা, তোর দাদা কয় মিনিটে তোর মানে আরাম মানে বোঝা গেল?
ওই 5-7 মিনিট হলো।
5-7 মিনিটের মধ্যে। তো তো দাদা এরকম হাতটা উঠালো, যে সাইডটা মারছিল, স্ট্রোক হয়ে গেছিলো, হাতটা যে উঠালো 5 মিনিটের মধ্যে, তোকে কেমন লাগছে বল?
এমনিতে ভালো লাগতেছে, যত বিষয় তত ভালো হবে।
ভালো লাগছে? হাঁটো তো, তুমি হাঁটো তো, একটু হাঁটো, ওদিক থেকে হাঁটে আসো তো, ওইদিকে যাও না, বাইকটার ওদিকে যাও।
হ্যাঁ।
এবার আসো, আসো আসো।
কাকু, কয়দিনের মাথায় হাঁটছেন আপনি একাই?
একাই।
কয়দিনের মাথায় হাঁটছেন ওষুধ নেওয়ার পরে?
3-4 দিন পরে। 3-4 দিন, হ্যাঁ।
3-4 দিন পর থেকে হাঁটা শুরু হয়েছে।
হ্যাঁ।
এখন ভালো লাগছে আপনাকে হাঁটা?
হ্যাঁ হ্যাঁ।
হাঁটে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
আগে কি পজিশনে ছিলেন?
আগে তো লাঠি নিয়ে হাঁটি অত।
হ্যাঁ, আগে কি পজিশনে ছিল সবাই জানে। ঠিক আছে, এখন ভালো লাগছে তো আপনাকে?
হ্যাঁ, একদম ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। কি নাম কাকু?
অভয়।
বাড়ি কোথায়?
বাজবাড়ি।
বাঁশবাড়ি।